প্রথমে বাড়িতে, তারপর গাড়িতে, তারপর রাস্তায়। আসলে তাকে এটাতে মানায় না, তাকে মানায় বস্তায়। তাই তো বিয়ের পরে শ্বশুর বাড়িতে মাইর খায় একদম সস্তায়। না মানে আমি এই জলস্থির কথা বলতেছি। ও যেভাবে নাচতেছে মানে একদম ফুরাই কাঁপাই দিছে, ফুরাই। না মানে মেশিন। একে দেখার জন্য হাজারো মানুষ এগিয়ে আসছে, কারণ সবার মনে একটাই প্রশ্ন, এই মেশিনে ওঠার জন্য মেশিনের মালিককে কত টাকা দেওয়া হয়েছে। তো কত টাকা দেওয়া হয়েছে সেটা এখন আমি আমার মোশাররফ ভাইয়ের মুখ থেকে শুনবো। মোশাররফ ভাই জিজ্ঞেস করেন।
কত টাকা দিছে?
40 টাকা।
40 টাকা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
40 টাকা? 40 টাকার বিনিময়ে একটা জলস্থি মেশিনের উপর। আসলে এটা কোনো মেশিন না, এটা হচ্ছে প্রতিবন্ধী মাক্কিনা। আসলে এত কথা এত কথা না, এই আফুটাতে এই মেশিনের উপর নাচানাচি করছে, আমার মনে হয় কি একটু লজ্জাবোধ থাকা দরকার, একটু। কারণ আমি মেয়েদেরকে এই জায়গায় দেখি, ঠিক এই জায়গায়। এখন অনেকেই বলবে এই জায়গায় দেখলে তাহলে তাকে দেখে জ্বলে কেন আপনার? ভাই আমার তো জ্বলে না, জ্বলে আমাদের রাঙ্গুনজের টিকটকার তানজিনা আফার, কারণ সে এখনো পর্যন্ত এখানে ভিডিও বানাইতে পারে নাই। অনেকেই এখন বলবে কোন তানজিনা, দেখেন আমাদের তানজিনা আফার রাঙ্গুনজের হাজারো ছেলের ক্রাশ, এই তো রাস্তাঘাটে খায় বাস। আর তানজিনা আফার একটাই দুঃখ, এই মেশিনে এখনো পর্যন্ত ভিডিও বানাইতে পারে নাই।
साला ये दुख का खत्म नहीं होता बे।